তারিফ নিজেও বেশ বিরক্ত। অতঃপর কণ্ঠের কানে ফিসফিস করে বলে উঠল, তোর জামাই আমাকে ইজ্জত খাইয়ে দিল। কণ্ঠ বেশ কাঠ কাঠ গলায় আওড়ায়, একবার এখান থেকে বের হই, তারপর তোর ইজ্জত বাকিরা খেয়ে নিব। শুকনো ডোক গিলে নেয় তারিফ। অতঃপর তাদের পুরোটা দিন মাঠে কান ধরে দাঁড়িয়ে থাকতে হয়। ধুলোবালি সবটাতে মাখো মাখো অবস্থা। এদিকে ধুলোবালিতে বেশ সমস্যা হয় কণ্ঠের। সে বারংবার হাঁচি দিচ্ছে, এটা দূরে দাঁড়িয়ে লক্ষ্য করছে তুর্য, কিন্তু তবুও যেন তার মন গলেনি। সে নিজেকে যথাসম্ভব স্ট্রং রাখার চেষ্টা করছে। চারিদিকে শীতের সরাসরি, গায়ে চাদর জড়িয়ে ছাদের এক পাশে দাঁড়িয়ে আছে কণ্ঠ। মস্তিষ্কে বারংবার তুর্য নামক পুরুষটি হানা দিচ্ছে। কাল থেকে তুর্য একেবারের জন্য তার সাথে কথা তো দূরে থাক, তাকায়নি পর্যন্ত। তাতে ভেতরে ভারী কিছু অনুভব করছে সে। বিছানার এক পাশে শুয়ে আছে কণ্ঠ, ভীষণ বিরক্ত লাগছে তার। এরই মধ্যে রুমঝুম শব্দ করে বৃষ্টি শুরু হয়েছে। চলছে শীতকাল, কিন্তু প্রকৃতি যেন বর্ষাকালে মজেছে। বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে তার। সচরাচর তেমন একটা বৃষ্টিতে ভিজে না সে। যেদিন বৃষ্টি হয় কণ্ঠ হাতে এক কাপ কফির সাথে উপন্যাসের বই নিয়ে জানালার পাশে বসে পড়বে। কিন্তু আজ যে হৃদয় ব্যাকুল হয়ে উঠেছে, কিন্তু ব্যাকুলতার কারণ নেই। হুট করে বড় বড় পা ফেলে ছাদে চলে গেল কণ্ঠ। বৃষ্টির ফোঁটা টুপটুপ ছুঁয়ে দেয় কণ্ঠকে। হ্যাঁ, বৃষ্টি আমাকে ছুঁয়ে দাও, শান্ত করো আমার মন। লম্বা শ্বাস টেনে নেয় কণ্ঠ। অতঃপর দুটি বলিষ্ঠ হাত কণ্ঠের কোমর জড়িয়ে নেয়। শ্বাস আটকে আসে কণ্ঠের। হাতের মালিককে দেখতে পিছু ফিরে তাকালো। শক্তপোক্ত পুরুষকে দেখে হৃদয়ের ধুকপুকানি বেড়ে গিয়েছে। স্যার? শ্। তুর্য আগোছলে ছুঁয়ে দেয় কণ্ঠকে, একবার নয় বারবার। আপনি ভীষণ বাজে মানুষ, আর মনে বলে ওঠে কণ্ঠ। তুর্য তো এখন নেশায় মত্ত। ভিজে একাকার অবস্থা দুজনের। শরীরের প্রতিটি ভাঁজ বুঝতে পারছে তুর্য। আমাকে ছুঁয়ে দিন না, গভীরভাবে, আপনার স্পর্শ চাই। তুর্য হাত বাড়িয়ে দিল তার দিকে। কণ্ঠ হাতে হাত রাখে তুর্যের। কাপল ডান্স করে দুজনে। তুর্য যতটা সম্ভব নিজের সাথে জড়িয়ে নেয় তাকে। তার প্রতিটি স্পর্শ কেঁপে উঠল কণ্ঠ। অতঃপর দুজন দুজনের মতো হারিয়ে যায় কয়েক প্রহরের জন্য। এক সময় জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়ে কণ্ঠ। আগলে নেয় তুর্য, ঘরে নিয়ে শুইয়ে দেয় বিছানাতে। বিছানার এক পাশে ল্যাপটপ কোলে নিয়ে কাজ করছিল তুফাইল। হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। হ্যালো, কে বলছেন? অপর পাশ থেকে খিলখিল হাসির শব্দ ভেসে আসে। আরে আমি অরিন। চমকে উঠে তুফাইল। কান থেকে ফোন নামিয়ে দেখে নেয় নাম্বার। সত্যি অচেনা একটা নাম্বার। অরিন কে? অরিন বেশ রাগান্বিত স্বরে বলে ওঠে।
আমাকে ভুলে গেলেন? আমি ওই যে জরিমানা, এরপর পার্কে। মস্তিষ্ক মুহূর্তে খুঁজে নেয় অরিনকে, কিন্তু পরক্ষণেই ভাবে একটা মেয়ে এত রাতে তাকে কেন ফোন করেছে? আশ্চর্য। ও হ্যাঁ, মনে পড়েছে, বাট এত রাতে ফোন দেওয়ার কারণ? অরিন অকপটে বলে ওঠে, আমার না আপনাকে ভাল লাগে ভীষণ, তাই ইচ্ছে করছিল ফোন দেওয়ার, তাই দিলাম। চমকে ওঠে তুফাইল, এই মেয়ে কি বলে? আচ্ছা, এই মেয়ে কি বুঝতে পারছে না একটা ছেলেকে এমন করে ভাল লাগে বলাটা ঠিক কিনা? তুফাইল ফুস করে শ্বাস টেনে বলে, তুমি কি বুঝতে পারছো তুমি ঠিক কি বলছো? অরিন খিলখিলিয়ে হেসে বলল, অবশ্যই। তুফাইল আরও আশ্চর্য হয়, মেয়েটার হাসি বেশ মনোমুগ্ধকর। অরিন ফের বলল, আপনি জানেন আপনাকে দেখলে হৃদয় ব্যাকুল হয়ে ওঠে, আপনার বয়স শুনতে পাগল লাগছিল। হুট করে কাশি শুরু হয় তুফাইল। এই মেয়ে বলে কি? দেখো মেয়ে, তোমার সেদিনের কাজ বেশ ভালো লেগেছে, তার মানে এটা নয় যে তোমাকে আমার সবসময় ভাল লাগে বা অন্য কিছু। বাই the way, আমি সাবধান করে দিচ্ছি, আমাকে অযথা বিরক্ত করবা না, বলে ফোন রেখে দেয় তুফাইল। শুধু ফোন রেখেছে বলে ভুল হবে, সুইচ অফ করে রেখে দিল। বেশ রাগান্বিত হয়ে ওঠে অরিন। তাকে ইগনোর করলো, আশ্চর্য। ঘুমাবে না? চোখ কষলে জিজ্ঞেস করে নীলা। সাফিন কাজ করছিল, সে ভেবেছিল হয়তো নীলা ঘুমিয়ে পড়েছে, কিন্তু না, নীলা এখনও জেগে আছে। ঘুমাওনি এখনো? হুম। কেন? তুমি ছাড়া ভালো লাগছিল না, কাছে আসো। সাফিন ফাইলগুলো রেখে নীলার কাছে যায়। নীলা চট করে ঢুকে শুয়ে পড়ল। অতঃপর দুই ভালোবাসার মানুষ শান্তির ঘুম দেয়। মা, আমার কণ্ঠকে ভীষণ মনে পড়ে। বিছানায় বসেছিল আনিকা আহমেদ, উনি রিয়ার মাথায় তেল দিয়ে দিচ্ছে। তারই মধ্যে কণ্ঠের কথা তুলে রিয়া। আনিকা আহমেদ বেশ চটে যান। এত মনে পড়ার কি আছে, বিয়ে হয়েছে, শ্বশুর বাড়ি আছে। হ্যাঁ আচ্ছা, নীলা আপু আর কণ্ঠ তো একই বাড়িতে থাকে, আর আমার বিয়ে হলে আমি সবার থেকে দূরে থাকব। আনিকা আহমেদ নরম হলেন। সত্যিই তো, এই মেয়েটা কোথায় ভাগ্য আছে কে জানে। কি হলো মা, কি ভাবছো? ভাবছি এক্ষুনি বিয়ের ভূত চেপেছে নাকি, পাগল কোথাকার। মুখখানি চুপসে গেল রিয়ার। সকাল সকাল ঘুম থেকে উঠে মাথা চেপে ধরে কণ্ঠ। মাথা ব্যথা করছে, বিরক্ত লাগছে তার। চোখ বন্ধ করতে কাল রাতের কথা মনে পড়ে যায়। ইস, স্বপ্নগুলো এত জ্বালায় কেন? ভীষণ লজ্জা লাগছে এখন। আচ্ছা, ওগুলো যদি সত্যি হতো। নিজেই মুখে হাত চেপে ধরে, এরপর ওয়াশরুমে চলে যায়। উঠে বসে তুর্য মুচকি হেসে বলে, স্বপ্নটা কিন্তু বেশ সুন্দর। সি সি, আপনি এমন করতে পারলেন স্যার? মাত্র কলেজে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল তুর্য, তার মধ্যে বাইরে থেকে কণ্ঠ এসে কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠে, কেন, কি হয়েছে? কণ্ঠ আড়ষ্ট হয়ে জিজ্ঞাসা করে, আপনি জানেন না ওই স্বপ্ন সত্যি? কোন স্বপ্ন?
কণ্ঠ নাকমুখ কুঁচকে বল, আপনি কাল রাতে কি করেছেন আমার সাথে? তুর্য বেশ ভাবলেশহীনভাবে জবাব দেয়, তেমন কিছু না, I mean বেশি কিছু না। কণ্ঠ ভরকালো ভীষণভাবে, তার মানে কিছু তো করেছে। তুর্য বাঁকা হেসে বল, ইস, যখন আমাকে নিয়ে স্বপ্ন দেখো তখন কিছু হয় না, আমি কিছু করলেই দোষ। চমকে ওঠে কণ্ঠ। তুর্যকে বেশ চেঞ্জ মনে হচ্ছে। কিছু বলল না, সে তরিতে নিচে চলে গেল। একা হাতে রান্না করছিল অহনা খান। শাহা খান বাড়িতে নেই, নিজের বাবার বাড়িতে গেছে, যার জন্য সব কাজ একাই করছেন উনি। কণ্ঠ গিয়ে ওনাকে সাহায্য করে। নাস্তার টেবিলে পুরোটা সময় তুর্য কণ্ঠকে আর চোখেই দেখছিল, যা কণ্ঠকে অস্বস্তি অনুভব করাচ্ছিল। ক্লাসে আজ টেস্টের রুটিন দেওয়া হয়েছে, তাতে বেশ ঘাবড়ে গেছে। এই কয়েকদিনে একদম পড়াশোনা হয়নি, এভাবে হঠাৎ টেস্ট শুরু হচ্ছে, তাতে কি থেকে কি করবে কেউই বুঝতে পারছে না। না ভাই, এবার থেকে পড়তে হবে, না হলে পরীক্ষায় ডিম পাওয়ার জন্য তৈরি হও। শানের কথায় আরও ঘাবড়ে গেল সবাই। তারিফ শানকে থামিয়ে বলল, আরে থাম তো তুই, আমার কাছে জোস একটা আইডিয়া আছে মামা। কি আইডিয়া? বেশ উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করে সোহা। কণ্ঠ ফুঁসে ওঠে, রাগান্বিত হয়ে বলে, দেখ তারিফ, তোর জন্য গতকাল কান ধরে মাঠে দাঁড়িয়ে থাকতে হয়েছে, এইবার তেমন কিছু হলেও কিন্তু। কণ্ঠের কথার পিঠে তাহিয়া থামিয়ে বলো, তুই একটু থাম কণ্ঠ, আগে শুনি তারিফ কি বলে। তারিফ বেশ ভাব নিয়ে বলে, এই তারিফ তার সুপারস্টার যা বলে সেটাই দারুণ কিছু হয়। শান সপাটে ওর মাথায় চাটি মেরে বলে, রাখ তোর ফাও কথা আর আইডিয়া বল। না মানে বলছিলাম যে টেস্টের আগের দিন যদি আমরা প্রশ্ন কপি করি তাহলে কেমন হয়? সবাই কিঞ্চিত চমকে উঠল, কি বলছে তারিফ? কণ্ঠ ভীত হয়ে জিজ্ঞাসা করে, তারিফ কি বলছিস এসব? এমন কিছু করলে যদি ধরা পড়ি পরে কি হতে পারে বুঝতে পারছিস? তাহিয়া সোহা দুজনই কণ্ঠের সাথে সহমত পোষণ করে বলো, এটাই তো, এমন কিছু করলে কি হবে আন্দাজ আছে তোর? তারিফ বেশ কনফিডেন্স নিয়ে বলে, আরে বাবা কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। আর কণ্ঠের জামাই তো প্রফেসর, আমাকেও কিছু হলে বাঁচিয়ে নেবে। চমকে ওঠে কণ্ঠ, এই ছেলে বলে কি? এই কি বলিস তুই? উনি এসব জানলে কি হবে বুঝতে পারছিস? আমার অবস্থাটা একবার ভাব। শান কিয়ৎক্ষণ ভেবে বল, কণ্ঠ কিচ্ছু হবে না, আমি প্ল্যান তৈরি করে ফেলেছি। রাতে পড়ার টেবিলে বসে খাতায় আঁকিবুকি লিখছে কণ্ঠ। সামনে পরীক্ষা, তবে তার একটু পড়তে ভাল লাগছে না। বিছানায় এসে বসল তুর্য। সবেমাত্র খাওয়া দাওয়া শেষ করেছে। আর চোখে তাকায় দেখে কণ্ঠ এমনি বসে আছে। চোখাচোখি হওয়া মাত্র পিলে চমকে উঠে কণ্ঠের। ওভাবে তাকিয়ে আছে কেন? হঠাৎ তুর্য প্রশ্ন করে বসল, লাস্ট ইয়ারের রেগ ডেতে যেতে গেল কেন?
বার কয়েক শুকনো ডুব গিলে নেয় কণ্ঠ। কালকের ঘটনা আজকে কেন তুলছে? ধর, ভাল লাগে না। কি হলো, কিছু বলছো না যে? কণ্ঠ ভয় নিয়ে বলো, অনুষ্ঠান দেখতে ইচ্ছে করছিল তাই। হুম, বুঝলাম। আচ্ছা ছাড়, একটা প্রশ্ন করি। তুর্য হাতে থাকা টাওয়াল বেড সাইডে রেখে বলো, হ্যাঁ করো। না মানে বলছিলাম যে এক ব্যাচ অন্য ব্যাচের অনুষ্ঠানে কেন যেতে পারবে না? দীর্ঘশ্বাস ফেলে তুর্য, তুমি জানো না, কয়েক বছর আগে, ধরো পাঁচ ছ বছর আগে হবে, কলেজের ছাত্রদের নিয়ে একটা ঝামেলা হয়েছিল। সেখানে কিছু নিয়ে ওদের মতো কথা কাটাকাটি হয়েছিল। এরপর হঠাৎ মারামারি শুরু হয়। যেখানে ছাত্রনেতা ছিল তখনকার এমপি সাহেবের ছেলে, উনি কলেজে ফাউন্ডেশন করতে ফলস্বরূপ বিচারে অন্য দলকে ক্ষমা চাইতে হয় এবং এরপর ঠিক করা হয় এক ব্যাচ অন্য ব্যাচের অনুষ্ঠানে যোগ দিতে পারবে না। কণ্ঠ তপ্ত শ্বাস ফেলে বলো, ও আচ্ছা, সেই জন্য এত ঝামেলা। হুম। কণ্ঠ নিজের মতো কিছু একটা ভাবে। হঠাৎ শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। ঘাড়ে কারো তপ্ত গরম নিঃশ্বাস পড়ছে। খিচিয়ে চোখ বন্ধ করে নেয় সে। ইস, কি লজ্জা। বলিষ্ঠ হাত দুটো পাজা করলে তুলে নিল তার ছোট্ট শরীরটাকে। কণ্ঠ আঁকড়ে ধরল তুর্যের গলা। ভয় পেলে মেয়ে? কণ্ঠ চমকায়, সাথে ভরকে যায়। এ কেমন প্রশ্ন? আচ্ছা, তাদের মধ্যে প্রেম নিবেদন হয়নি, ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেনি, তবে এই ছোঁয়াকে উত্তপ্ত করে তুলে মনকে। তীব্র প্রতিবাদ করতে যেও কেন বারংবার ফিরে আসে? মস্তিষ্কে হাজারো প্রশ্ন আনাগোনা, কিন্তু উত্তর কি করেন? তুর্য কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আদর। সারা অঙ্গ শিহরণ খেলে গেল কণ্ঠের। আদর চাই না। ফের প্রশ্ন করে তুর্য, কি বলবে কণ্ঠ? প্রতিটি নারী তো স্বামীর কাছ থেকে ভালোবাসা, আদর সব চায়, তাহলে সে কেন চাইবে না? আপনি তো আমাকে প্রেম নিবেদন করেননি স্যার। লজ্জা ভুলে গিয়ে প্রশ্ন করে বসল কণ্ঠ তুর্যকে। তুর্য হাসল। শুধু হাসলে বললে ভুল হবে, ভুবন ভোলানো হাসি দেয় যা মুগ্ধ করে কণ্ঠকে। প্রেম নিবেদন করব কেন? তুমি কি আমার প্রেমিকা? চমকে ওঠে কণ্ঠ। সত্যি তো সে তার প্রেমিকা নয়, স্ত্রী হয়। তবে কি সেই সম্পর্কের সুপদে তাকে স্পর্শ করা? ছাড়ুন আমাকে, নিচে নামান। কি হলো? কিচ্ছু না, নামাতে বললাম তো। হুম, নামাবো না। কি চাইছেন? ওই যে বললাম আদর। সিসি, আপনি কি নির্লজ্জ হয়ে গেছেন? রাগ হয়েছে? কণ্ঠ বেশ অভিমানী হয়ে বলে, আমার কেন রাগ হবে? আমি কি আপনার প্রেমিকা নাকি? বউ হও তো রাগ হওয়ার কথা নয় কি? না, একদমই না। আচ্ছা শোনো, প্রেমিকা নও কেন বললাম? তোমাকে তো আমি বিয়ে করেছি, প্রেম তো করিনি। আর না তুমি আমার প্রেমিকা, তাহলে কেন প্রেম নিবেদন করব? তাহলে শুইছেন কেন? শুইলাম কই, ভালোবাসা দিলাম। তুমি না বউ? প্রেমিকার জন্য প্রেম আর বউয়ের জন্য ভালোবাসা।